ওকে,
আসসালামু আলাইকুম স্যার, আমার নাম Asaduzzaman sir, H R officer.
আসসালামু আলাইকুম স্যার।
Sir আমি গত সাত বছর যাবৎ আছি।
হ্যাঁ জি,
এখন আমি একটা প্রশ্ন স্যার প্রায়ই স্যার সম্মুখীন হচ্ছি। সেকশন ফোরটিন কতিপয় ক্ষেত্রে এক বছর এবং ছয় মাস গণনার ক্ষেত্রে এই অধ্যায়ের প্রয়োজনে বারো মাস
হ্যাঁ, আপনি আপনি আমি বলে দেই, আপনার প্রশ্ন পেয়ে গেছি আমি।
স্যার।
আপনি সেকশনটা ভালো করে পড়বেন।
স্যার
এই অধ্যায়ের প্রয়োজনে মানে শুধু এটা চ্যাপ্টার টু তে ব্যবহৃত হবে। তারপরের অংশ হচ্ছে পূর্ববর্তী বারো মাসে দুশো চল্লিশ দিন। তার মানে শর্ত দুইটা, পূর্ববর্তী বারো মাস এবং দুশো চল্লিশ দিন। শুধু দুশো চল্লিশ দিন হলে হবে না। আর আমরা যারা মান্থলি ভিত্তিতে কাজ করে তাদের পূর্ববর্তী বারো মাস হইলে আর দুশো চল্লিশ দিন লাগে না। এটা আসলে ধারাটা কাদের জন্য তৈরি করা হয়েছিল? সাপ্তাহিক মজুরিতে যারা কাজ করে জুট মিলে, এই সেকশনটা শুধু তাদের এখানে কাজে লাগে। মান্থলি মজুরিতে এই সেকশনটা কাজে লাগে না।
সেক্ষেত্রে স্যার আমার একটা প্রশ্ন স্যার, ধরুন একজন চাকরির বয়স পাঁচ বছর দশ মাস বা এগারো মাস, সে কি স্যার এগারো ছয় বছর টাকা পাবে কিনা স্যার?
না, পাবে না, because ওই যে পূর্ববর্তী বারো মাসে দুইশো চল্লিশ দিন হয় নাই, সেই জন্য পাবে না।
স্যার হিসাবে তো স্যার নয় মাস হইলেই স্যার কাউন্ট করলে স্যার দুশো চল্লিশ দিন হয়ে যায় স্যার।
না, নয় মাস, পূর্ববর্তী বারো মাস, আগের নয়, ধরেন উদাহরণ দেই, পাঁচ বছর দশ মাস, সরি চার বছর দশ মাস, চার বছরের জন্য তো চারটা দিয়ে দিলেন আপনি, বা চার বছর আলাদা করে ফেললেন।
জি স্যার। জি স্যার,
এই যে পরের যে দশ মাস রয়ে গেল, এই দশ মাসে দুশো চল্লিশ দিন হলে হবে না, কারণ আইন বলছে বারো মাসে দুশো চল্লিশ দিন। বোঝাতে পেরেছি?
বুঝতে পারছি স্যার।
ক্লিয়ার? এখানে অনেকেই ভুল করেন, তো এটা করা যাবে না। জি,
কিন্তু স্যার বারো মাসে হলে তো দুশো চল্লিশ দিন আরও বেশি হয়ে যায় স্যার হিসাবে স্যার।
এই জন্যই তো বারো মাস হলে তো লাগে না। একটা মান্থলি মজুরিতে একজন কাজ করে, তার যদি বারো মাস হয়ে যায় তাহলে তো তার এটা লাগে না, লাগে?
না স্যার বুঝতে পারছি, কিন্তু আমি প্রশ্ন দিলাম এই যে এটাই যে এই অধ্যায়ের প্রয়োজনে আবার সেকশন টোয়েন্টি সেভেন আবার টোয়েন্টি সিক্স বলা আছে প্রত্যেক সম্পূর্ণ বছর, মানে এই দুইটাই স্যার আমি একটু এলোমেলো করে ফেলতাম আর কি, সম্পূর্ণ বছর।
ওই সম্পূর্ণ বছর মানে হচ্ছে ফুল ইয়ার কাজ করা লাগে। ঠিক আছে?
আসসালামু আলাইকুম স্যার, একটু অ্যাড করবো স্যার? একটু এই ওনার কথা একটু অ্যাড করবো স্যার।
জি জি,
স্যার, দশ মাস যে হিসাবটা বলছে, এটা অনেক জায়গায় প্র্যাকটিসটা আমি দেখেছি যে ছাব্বিশ দিন ধরে যদি ছাব্বিশ দিন ধরে যদি হিসাব করি তাহলে দুশো ষাট দিন হয়ে যায় আর কি কর্মদিবস।
ইলিগাল এটা। না না, ছাব্বিশ দিন দিয়ে হিসেব করবেন কেন আপনি? ইংলিশ ক্যালেন্ডার মান্থ এবং আমাদের এই আইনে লেবার একটা বলা হচ্ছে মাস মানে হচ্ছে তিরিশ দিনে মাস, ছাব্বিশ দিনে মাস না তো।
স্যার না না স্যার, ছাব্বিশ কর্মদিবস হয়ে যায় তো স্যার, তো এখন দশ মাসে তো দুশো ষাট।
না, আপনি বেতন পান হচ্ছে তিরিশ দিনের বেতন, কিন্তু ছাব্বিশ দিনের বেতন পান না।
জি স্যার, ছাব্বিশ দিন না, না স্যার, Right sir.
ঠিক আছে? জি।